আসো, আস্তে আস্তে হেঁটে আসো। শোনো না, শোনো বেবি, এই টুনটুনি মা।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদ ভালোই কেটেছে। ভেবেছিলাম এবছর ঈদে ভালো একটা ব্লগ ভিডিও বানাবো, ঈদ কেন্দ্রিক আর কি, কিন্তু নানা ব্যস্ততায় আসলে কাজের চাপে কোনো ভিডিও নিতে পারিনি। আসলে ঈদের প্রপার যেই ব্লগ সেটা রেডি করতে পারিনি আর কি। তো যাই হোক, যখন কাজের চাপ কমেছে তখন একটু একটু ফুটেজ নিয়েছি আর কি, বেসিক ঘরে যখন রান্না করেছি তখন। তো যাই হোক, আমার নোসাইবা কিন্তু এবার ঈদের ড্রেস পরেনি, কারণ প্রচুর গরম ছিল, তার উপরে আমরা বাইরে বের হইনি, তো এর মধ্যে আর ওকে রেডি করিনি। তো ঈদের দুদিন পরে হচ্ছে ও আমার কানে একটা দুল দেখে দুল পরতে চাইলো, তো সেই সাথে ওকে টিপ কানের দুল আছে ওর, ওইটা পরিয়ে দিলাম। আর শাড়িটা ভাঁজ করে রাখছিলাম, তো ও দেখে বলল যে মা শাড়ি পরবো, তো ওকে শাড়ি পরিয়ে দিয়েছি। মাশাআল্লাহ খুব কিউট লাগছিল। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো যাই হোক, আমি কিন্তু কোরবানির গোশত যখন ফ্রোজেন করি আর কি, তো তার আগে হচ্ছে কিছু সময়ের জন্য লবণ এবং হলুদের পানিতে ভিজিয়ে রাখি। এতে করে ফ্রিজে যখন আমরা মাংস রাখি, এরপর দীর্ঘদিন রাখার ফলে কিন্তু একটা শুটকি মতন কেমন একটা যেন গন্ধ আসে আর কি, ভালো লাগে না ওই গন্ধটা। তো ওই গন্ধটা কিন্তু হবে না লবণ আর হচ্ছে হলুদের পানির মধ্যে ভিজিয়ে রেখে এই ধরেন দশ মিনিট মতন, তারপর তুলে ফেলে পানি ঝরিয়ে আর কি ফ্রিজে রেখে দেবেন। তো আমি সেভাবেই করেছি আর কি। তারপর কিছুটা মাংস নিয়ে আমি আমার প্রয়োজন মতন নিয়ে আর কি রান্না করেছি। সাথে কিন্তু আমি ডাল রান্না করেছিলাম, তারপর হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা আর হচ্ছে বাদাম ভর্তা। এরপর কিচেনটাকে গুছিয়ে নিয়েছি। এই যে একটু মানি প্লান্টের গাছ লাগিয়েছি, আমার আগের ইনডোর প্লান্টগুলো সব মরে গিয়েছে, যেহেতু সব সময় বাড়িতে থাকা হয় না, সরি বাসায় থাকা হয় না আর কি। তো যাই হোক, রোদ না দিলে ঘরের গাছগুলো কিন্তু মানে টিকে না বেশি দিন, ধরেন পনেরো ষোলো দিন পর পর হলেও রোদ দিতে হয়, একটু রোদে রাখতে হয়। তো এরপর একটু চা খাবো, তো ভাবছিলাম যে আমার একটু রিলস তৈরি করি আমার পেজের জন্য। তো এই রিলসটা আমি আগের দিন আপলোড করেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এই যে ওই যে আমার একটা কিউট আয়না, আমার বিয়ের আয়না কিন্তু এটা। এই আয়নাগুলো দেখতে মানে বেশ ভালো লাগে। আমার আয়নাটা দুইটা পার্ট খুলে গিয়েছিল, পরে আমি আবার গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি।
সন্ধ্যার সময় ছোট ছোট রিলস ভিডিও ছাড়লে নাকি ভাইরাল হয়ে যায়।
তো এই যে আমার চা কিন্তু রেডি, কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তুমি কি খাচ্ছ?
এরপর বিকেলে বুড়িকে একটু আম কেটে দিয়েছি, আম খুব পছন্দ করে সে, আমার মতোই আম পাগলি। তো এই তো টেনে টুনে একটা ব্লগ ভিডিও তৈরি করে ফেললাম। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।